কি রে ফিসকে, কি আবল তাবল গাড়ি চালাচ্ছিস? চেষ্টা করতে কম করিনি চাচা, কপাল যাচ্ছে চড়চড়িয়ে। কি আলতু ফালতু বকছিস? আরে গাড়ির ব্রেকটা ঠিকঠাক কাজ করছে না। এই রে, কি যে করি এখন। আরে গাড়িটা আমাদের দিকে আসছে বলে মনে হচ্ছে। মামা মামা।
এই, আমি এখন ঘুমাচ্ছি, বিরক্ত করিস না। আরে বোকা, তুই মামা মামা করছিলি, গাড়ি গাড়ি করতে পারলি না? চালাক শিয়ালের দল, তোদের আমি ছাড়বো না।
ফিসকে অযথায় বাঘ মামার সঙ্গে পাঙ্গা হয়ে গেল। আরে ছাড় তো, চল তাড়াতাড়ি পিকনিকটা শুরু করি।
কি রে ফিসকে, মিউজিকটা বন্ধ হয়ে গেল কেন? এই ফিসকে, বানর বেটাকে ধর, মজা দেখাচ্ছি। এই পুচকে বানর, তোর আবার কি হলো, মিউজিকটা বন্ধ করলি কেন? আমাদের দোকান ভেঙে এখানে আনন্দে পিকনিক করা হচ্ছে, ধর মজা দেখাচ্ছি। বাঁচাও। উম, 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 উম।
চালাক শিয়ালের দল, তোরা আমার দোকান ভেঙে এখানে আনন্দ করছিস।
মামা, এরা আমার ব্যাটারির চার্জ খাইছে, এদের ছাড়বেন না। মামা, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
হে মিসকে, এদের উপর একটু নজর রাখিস, আমি বিশ্রাম করতে যাচ্ছি।
ফিসকে, এখান থেকে পালানোর ব্যবস্থা কর। ওরা কানে কানে কি বিড়বিড় করছে, মনে হয় কোনো মতলব আছে।
বল্টু, আজ রাতে এখান থেকে পালিয়ে যাব। কীভাবে? আরে মাটিতে সুড়ঙ্গ কেটে পালিয়ে যাব।
আচ্ছা বেটা, বুঝেছি তোমাদের পালিয়ে যাওয়ার মতলব। এখনই বাঘ মামাকে গিয়ে বলছি। মামা মামা, একটা খবর আছে।
কি খবর?
মামা, ওই দুটো শিয়াল আজ রাতে মাটিতে সুড়ঙ্গ করে পালানোর বুদ্ধি করছে।
আচ্ছা বেটা চালাক শিয়াল, তোদের আমি সুড়ঙ্গ করাচ্ছি।